ravangla আদি নাম। ravangla দক্ষিণ sikkim এর একটি ছোট সুন্দর পাহাড়ি শহর। এটা পর্যটকদের মন কাড়ে তার ছিমছাম সৌন্দর্যের জন্য। আগে pelling যাওয়ার পথে চা ও টিফিনের স্টপ ছিল ravangla. এখন এটা পর্যটকদের কাছে একটা জনপ্রিয় পর্যটন কেন্দ্র হয়ে উঠেছে। 2013 সালে তৈরি হওয়া বুদ্ধ পার্কটি রাবাংলার শ্রেষ্ঠ আকর্ষণ। চলো তোমরা আমার সঙ্গে দেখো রাবাংলার বুদ্ধ পার্ক।
শুভ বিকাল বন্ধুরা, চলে এসেছি রাবাংলার সব থেকে আকর্ষণীয় টুরিস্ট স্পট বুদ্ধ পার্ক। এই ভিডিও তোমাদের দেখাবো বুদ্ধ পার্ক, যেটা রাবাংলার মেন মার্কেট বা যেখানে হোটেলগুলো আছে ওখান থেকে মাত্র 1.5 কিলোমিটার রাস্তা। যদি হেঁটে আসো সময় লাগবে মাত্র 15 থেকে 20 মিনিট, গাড়িতে এলে 5 মিনিট। চলো এবার শেষ পর্যন্ত দেখো, তোমাদেরকে দেখাই ravangla বুদ্ধ পার্ক। এটা হচ্ছে বুদ্ধ পার্কের পার্কিং। এখানে পার গাড়ি পার্কিং 50 টাকা। চলো এবার পার্কের দিকে যাই। দেখো পার্কিং থেকে বুদ্ধ মূর্তি। দেখো পার্কে ঢোকার আগে বুদ্ধের বিভিন্ন জীবনীর চিত্র তুলে রাখা আছে। এ হচ্ছে মেন গেট বুদ্ধ পার্কের। এটা হচ্ছে টিকিট কাউন্টার। এটা সকাল 9টায় খোলে, বন্ধ হয় সন্ধ্যা 6টায়, কিন্তু টিকিট দেওয়া শেষ হয় 4:30। এখানে টিকিট হচ্ছে ফরেনারের জন্য 200, নর্মাল ইন্ডিয়ানের জন্য হচ্ছে 80 টাকা। ডিফেন্স বা ফোর্স থাকলে তার জন্যে ডিসকাউন্ট আছে 50 টাকা, স্টুডেন্টের জন্য 20 টাকা। চলো এই গেট দিয়ে প্রবেশ করব।
প্রবেশ করলাম ravangla বুদ্ধ পার্কে। তোমরা ravangla কিভাবে আসবে? ravangla আসা যায় তিন দিক থেকে। গ্যাংটক থেকে 63 কিলোমিটার, সময় লাগে 2 ঘন্টা 10-15 মিনিট। pelling থেকে 44 কিলোমিটার, সময় লাগে 2 ঘন্টা। এনজিপি থেকে 140 কিলোমিটার, সময় লাগে 6 ঘন্টা। তাই তোমরা ঠিক করবে কিভাবে আসবে।
বুদ্ধ পার্ক থেকে তোমরা হিমালয়ের ভিউ দেখো। সামনেই রয়েছে একদম স্লিপিং বুদ্ধ।
তোমরা সামনে দেখো ভগবান বুদ্ধের 130 ফুট উঁচু বিশাল স্ট্যাচু। এটির কাজ শুরু হয়েছিল 2006 সালে এবং শেষ হয়েছিল 2013 সালে। এটা তৈরি করতে লেগেছিল 600 টন কপার। 2013 সালের 25শে জানুয়ারি 14তম দলাই লামা এটার উদ্বোধন করেছিলেন ভগবান বুদ্ধের 2550তম জন্মজয়ন্তী উপলক্ষে। আকাশ পরিষ্কার থাকলে স্ট্যাচুর পেছন দিকে দেখতে পাওয়া যায় মাউন্ট নার্সিং। এখানে রয়েছে অনেকগুলো রেস্টুরেন্ট, তোমরা এখানে টিফিন করতে পারো। চলো আমরা এবার এই পাশটা দিয়ে যাব পার্কের নিচের দিকে।
তোমরা এই ব্যাটারি গাড়ি করেও বুদ্ধ পার্ক ঘুরে দেখতে পারো। 300 টাকা পার গাড়ি, ছজন চাপতে পারবে। ravangla বেড়াতে এলে রাবাংলার মুখ্য আকর্ষণ হচ্ছে এই বুদ্ধ পার্ক এবং এই বুদ্ধ পার্কের ভগবান বুদ্ধের 130 ফুট উঁচু এই সুবিশাল সুন্দর মূর্তি। তোমরা এলে অবশ্যই এটা দর্শন করো। sikkim সরকার একটা জিনিস তৈরি করেছে দেখার মতো, যারা ravangla এলে সার্থক হবে। তাই অবশ্যই ravangla এলে তোমরা অবশ্যই পার্কটি ভিজিট করে যেও। 360 ডিগ্রি অ্যাঙ্গেলে তোমরা দেখো বুদ্ধ পার্ক, হিমালয়ের পাহাড়।
এখানে রয়েছে দেখো একটা সুন্দর ফোয়ারা, তার সঙ্গে বুদ্ধের স্ট্যাচুটা খুব সুন্দর লাগছে। এবার তোমরা দেখো সিনেমেটিক মুডে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ভগবান বুদ্ধদেবের স্ট্যাচু।
দেখছো একদম চলে এসেছি ওপরে, একদম ওপরে চলে এসেছি, একদম বুদ্ধের স্ট্যাচুর একদম পায়ের নিচে। সুন্দর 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 গায়ে বিভিন্ন দেখো ছবি আঁকা রয়েছে, মানে ছবি তৈরি করা আছে, অপূর্ব। তার সঙ্গে দেখো এদিকে পাহাড়ের ভিউ। অবশ্যই এলে বুদ্ধ পার্ক তোমরা অবশ্যই ভিজিট করে যেও। এর নিচে একটা রয়েছে মনেস্ট্রি, ওটাও যাব, কিন্তু ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই ওটা এমনি দেখে আসবো, তোমাদের বলবো। দেখো ভগবান বুদ্ধের মূর্তিটাকে পরিক্রমা করার জন্য রাস্তা করা রয়েছে। ভগবান বুদ্ধের মূর্তির নিচে যে মনেস্ট্রি আছে, ওই মনেস্ট্রিতে গেলাম। ওখানে রয়েছে ভগবান বুদ্ধের একটা সুন্দর অপূর্ব মূর্তি এবং পুরো মনেস্ট্রির দেয়াল ভগবান বুদ্ধের জীবনকালের কীর্তি, জীবনযাত্রা সুন্দর পেন্টিংয়ের মাধ্যমে আঁকা রয়েছে, যা দেখলে সত্যি খুব আর ভালো লাগবে। তাই তোমরা এলে অবশ্যই নিজের মনেস্ট্রিটাও ভিজিট করো, জানতে পারবে ভগবান বুদ্ধের জীবন, ভগবান বুদ্ধের জীবনী, তার কীর্তি। এখানে রয়েছে একটা ভিউ পয়েন্ট, সুন্দর ভিউ পয়েন্ট। সেই ভিউ পয়েন্ট থেকে আমরা এই ভিউ পয়েন্টটা আমরা এসেছি। এখানে তোমাদেরকে দেখাবো হিমালয়ের বিভিন্ন রেঞ্জ। আকাশ পরিষ্কার থাকলে এই জায়গা থেকে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যায়। তো আকাশে মেঘ, কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে না, কিন্তু দুর্ধর্ষ ভিউ দেখা যাচ্ছে, তোমাদের দেখাচ্ছি।
এটা ফটো গ্যালারি মিউজিয়াম, তোমরা এলে অবশ্যই এটা ভিজিট করো।
তোমাদের এই ভিডিও দেখালাম ravangla র মুখ্য আকর্ষণ বুদ্ধ পার্ক ও ভগবান বুদ্ধের 130 ফুটের মূর্তি। কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দিও, যারা চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে পরের ভিডিও। চলো টাটা।